ভারতের আগরতলাস্থ বাংলাদেশের উপ হাই কমিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা বিএনপি। মঙ্গলবার সকাল 12:30টায় নগরীর কান্দিরপাড় ভিক্টোরিয়া কলেজ সড়কের বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেয় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আমিন উর রশিদ ইয়াসিন। এ সময় মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলটি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বিএনপির দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
আমাদের জাতীয় পতাকা এবং আমাদের এমবাসিতে যেই দুর্ভাগ্যজনক এবং তিরস্কারযোগ্য যে হামলা হয়েছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি কুমিল্লাবাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।